সামান্য কিছু সম্পদের মালিক হইলে এখান থেকে জাকাত দিতে হবে শরীয়ত কিন্তু এটা বলে নাই একটা স্ট্যান্ডার্ড আছে এই মানে গেলে দিবেন সেটা কত সেটা গোল্ড আর সিলভার দিয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি দিয়েছেন আপনি কোনটা ধরে দিবেন কেউ বলে গোল্ড দিব কেউ বলে রূপা দিব এখন আমি কি বলি আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা রূপাটা ধরবেন অল্প আসুক না ধরেন আপনার 1000 টাকা জাকাত আসছে তাহলে যদি 1000 টাকা জাকাত দেন এটা আপনার হৃদয় একটা প্রশান্তির কারণ হবে না যে আমি সম্মানিত জাকাত দাতা আলহামদুলিল্লাহ এবং এত বড় একটা ফরজ ইবাদতের লিস্টে যা আপনি ঢুকতে পারছেন এটা তো কম কিসে কি বলেন ফরজ হওয়ার শর্ত আছে এই শর্তগুলো আমরা শুনবো পাঁচটা শর্ত প্রাইমারি শর্ত হচ্ছে নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া আর এটা হালানে হাল এক বছর থাকা এটা হচ্ছে প্রাইমারি শর্ত আরও তিনটা সেকেন্ডারি শর্ত হচ্ছে আল মিলকিয়া পূর্ণ ওনারশিপ থাকা আর জিয়াদা একটা এটা মানে অতিরিক্ত টাকা এটা হওয়া। আর হচ্ছে আদামুদ্ ঋণ না থাকা এই পাঁচটা শর্ত আমি ব্যাখ্যা আপনি বুঝবেন এক নম্বর হচ্ছে নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া আপনি সামান্য কিছু সম্পদের মালিক হইলে এখান থেকে জাকাত দিতে হবে শরীয়ত কিন্তু এটা বলে আপনি জাকাতের নিয়ম শুনলে দেখবেন যে ইসলাম কতটা ব্যালেন্স একটা থ্রেশহোল্ড আছে একটা স্ট্যান্ডার্ড আছে এই মানে গেলে দিবেন সেটা কত সেটা গোল্ড আর সিলভার দিয়ে রাসাস্তা ইসলাম দিয়েছেন কারণ তখন গোল্ড আর সিলভারের কয়েন ছিল মুদ্রা ছিল আগে কিন্তু সোনা আর রূপা দিয়ে মুদ্রা বানানো হতো পরে এটা পেপার মানি শুরু হয়েছে কাগজের টাকা তো একটা হচ্ছে দিনার আর একটা दिरহাম ত্রাসুসে ইসলাম যেই থ্রেশহোল্ড বেঁধে দিয়েছেন সেটা হচ্ছে সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে তোলা রূপা রিপিট এটা সবাই জানেন আশা করি যে 7.5 তোলা স্বর্ণ আর 52.5 তোলা রূপা আধুনিক সময়ে গ্রাম দিয়ে হিসাব তো গ্রাম দিয়ে যদি করে আপনি বুঝেন তাহলে পঁচাশি গ্রাম স্বর্ণ অথবা পাঁচশো গ্রাম রুপা এটা হচ্ছে অথবা এর সমপরিমাণ অর্থ ক্যাশ টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি নিসাবের মালিক হয়েছেন যেদিন আপনি এই নেসাবের মালিক হবেন ওই দিনটা আপনি ডায়েরিতে টুকে রাখবেন কারণ এটা যদি এক বছর আপনার কাছে এরকম থাকে এক বছর পরে যে আপনি জাকাত দিবেন কিভাবে দিবেন আমি সামনে বলবো তো এই নেশাব নিয়ে একটা প্রবলেম আছে প্রবলেমটা হচ্ছে সাড়ে সাত তোলা স্বর্ণ আর সাড়ে বান্ন তলা রূপার দাম কিন্তু এক না সাড়ে তোলা রূপার দাম খুব কম আর সাড়ে তোলা স্বর্ণের দাম অনেক বেশি এটা হইল একটা কম আর একটা বেশি ঘটনা হচ্ছে রাসুসাহ ইসলাম যখন এই থ্রেশুলটা বেঁধে দিয়েছিলেন নিসাবটা তখন দুইটার মান সমান ছিল তখন সাড়ে সাত তোলা স্বর্ণ দিয়ে সাড়ে বান্ন তোলার মতো রুপা পাওয়া যেত অথবা কেউ সাড়ে তোলা রুপা বিক্রি করলে সাড়ে সাত তোলা স্বর্ণ কিন্তু পরে সিলভার ফল করতে শুরু করলো ফল করতে করতে আজকে এ অবস্থা গোল্ড আবার খুব একটা ফল করে নেই ফলে গোল্ডের স্টেবিলিটিটা এখনো রয়ে গিয়েছে তো এখন আপনি কোনটা ধরে দিবেন চাকাতটা যদি আপনি রূপা ধরেন কথার কথা রূপা যদি এই এক ভরির দাম এক হাজার টাকা হয় তাহলে সাড়ে বান্ন দাম কত সাড়ে বান্ন হাজার টাকা কিন্তু স্বর্ণ যদি আপনি হিসাব করেন এক ভরি যদি পঞ্চাশ হাজার হয় সাড়ে সাত ভরি কত সাড়ে তিন লাখ প্লাস তাহলে প্রায় সাত গুণ কম বেশি তাই না এটা নিয়ে হয়ে গেছে জটিলতা তো এখন আপনি কোনটা ধরে দিবেন অনেকে বলে না গোল্ড দিব কারণ গোল্ড ফল করে নাই এটার যে স্ট্যান্ডার্ড এটা এখনো বজায় আছে এটা নিয়ে অনেক আলোচনা আমি খুব সংক্ষেপে বলি কেউ বলে গোল্ড দিব কেউ বলে রূপা দিব এখন আমি কি বলি আমি আপনাদেরকে সাজেস্ট আপনারা ধরবেন রূপারটা ধরলে কি লাভ হবে জানেন দুই দিকেই লাভ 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 আপনারও যিনি রূপারটা ধরলে বেশি সংখ্যক লোক জাকাত দান করতে হবে তাই না আর বেশি সংখ্যক গরিব লোক ও টাকা পাবে কি বলেন তো দুই পক্ষে লাভ হইলো না এখন প্রশ্ন করতে পারেন হাজুর ও পাইছে ও লাভ আমার লাভ কি আপনার তো সবচেয়ে বড় লাভ আপনি সব পাবেন আখেরাতে এটা আমাদের বেশি দরকার না কি বলেন যিনি গ্রহিতা উনি পেয়ে লাভ তার লাভ হইল আর যিনি দাতা তিনি সব পেয়ে লাভবান হইলেন তিনি সম্মানিত জাকাত দাতা হইলেন অল্প আসুক না ধরেন আপনার এক হাজার টাকা জাকাত আসছে তা আপনি যদি এক হাজার টাকা জাকাত দেন এটা আপনার হৃদয় একটা প্রশান্তির কারণ হবে না যে আমি সম্মানিত জাকাত দাতা আলহামদুলিল্লাহ আইমের জাকাত পেয়ার এবং এত বড় একটা ফরজ আবাদতের লিস্টে যে আপনি ঢুকতে পারছেন এটাও তো কম কিসে কি বলেন এজন্য স্বর্ণেরটা না ধরে রূপারটা ধরবেন আপনাদের যে টাকা পয়সা আপনাদের তো হীরা দিয়ে করা দরকার আপনাদের নেসা এনিওয়ে তো এই জন্য আপনারা রূপারটা ধরবেন তাহলে লোকজন উপকৃত হবে বেশি সমার্থ ভাইভোরা তাহলে পাঁচটা শর্তের প্রথমটা তো বুঝে গেছেন নেসা কি বলেন নেসা বুঝে গেছেন না দুই নাম্বারে হচ্ছে দুই নম্বর শর্ত হচ্ছে শুধু এই নেশা পরিমাণ সম্পদের মালিক হইলেই হবে না ভাইরা এটাকে হাল আনিল হাউল বলে মানে এক বছর আপনার কাছে থাকতে হবে দেখেন ইসলাম কতটা ভারসাম্যপূর্ণ কিছু টাকা আপনার কাছে থাকলে এই জায়গা দাও না এটা এক বছর থাকতে হবে যদি দেখা যায় যে আপনার সব খরচ শেষে এক বছর এই টাকাটা আপনার কাছে অলস পরে আছে তাহলে বোঝা গেল যে আপনি সম্পদশালী এবং আপনার অর্থের একটা স্টেবিলিটি আছে কি বলেন তাহলে আপনি নেশার পরিমাণ সম্পদের মালিক হলেন এবং এক বছর যদি থাকে এক বছর শেষে আপনি জাকাত দিবেন এই বছরটা কিন্তু সৌর বছর না সোলার ইয়ার হিসাব করলে হবে না এটা লুনার ইয়ারে চান্দ্র বছরে খেয়াল রাখতে হবে সৌর বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসের যে হিসাবটা এটা তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কিন্তু যেটা লুনার ইয়ার চন্দ্র বছর এটা কতদিন এক বছর কে জানে কেউ জানেন না তিনশো হ্যাঁ তিনশো চুয়ান্ন দিন রাইট তিনশো চুয়ান্ন দিন সামান্য কিছু সময় তো এগারো দিনের কিন্তু এখানে ডিফারেন্স আছে এগারো দিনের ডিফারেন্স আছে তো আপনি হিসেবে করবেন হচ্ছে চান্দ্র বছর অনুযায়ী সৌর বছর অনুযায়ী না তো সৌর বছর অনুযায়ী যদি করেন তাহলে আপনার জায়গাত কিন্তু আড়াই পার্সেন্ট থাকবে না চান্দ্র বছর অনুযায়ী আপনার আড়াই পার্সেন্ট সৌর বছর করলে ওইটা টু পয়েন্ট ফাইভ এইট পার্সেন্ট হয়ে যাবে একটু বাড়বে না কারণ কতদিন বেশি এগারো দিন বেশি পার্সেন্টেজও বেড়ে যাবে তখন কিন্তু জায়গাত আপনার আড়াই পার্সেন্ট থাকবে না টু পয়েন্ট ফাইভ বুঝে যায় কারণ সব ব্যবসায়ী সারাদিন ক্যালকুলেটর নিয়ে থেকে শিপমেন্ট হইলো কত মিলিয়ন গেল কত মিলিয়ন ঢুকলো সব মুখস্থ যেন বলার আগে বুঝে ফেলতেছে চট করে মার্শাল তো 2.5 হচ্ছে না টু হচ্ছে তাহলে সম্মানিত ভাইরা আপনি ধরেন উদাহরণস্বরূপ ধরেন যে আপনি গত রমজানের বিশ তারিখে সর্বপ্রথম নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে তো তারপরে আপনি খেয়াল করবেন যে দেখি সারা বছর এই পরিমাণ অতিরিক্ত অলস টাকা আমার কাছে কিনা থাকতে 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 এই রমজানের বিষ পর্যন্ত দেখেন তো তো আছে টাকা তার আপনি এখন জাকাত দিবেন যেহেতু নেশাবের মালিকও হয়েছেন আবার পূর্ণ একটা চন্দ্র বছরও আপনার অতিক্রম করেছে স্থায়ী হয়েছে তখন আপনি জাকাত হিসাব করবেন তাহলে দুইটা শর্ত বুঝলেন না তিন নম্বর হচ্ছে ওনারশিপ

এই টাকা আপনার অতিরিক্ত হইতে হবে আরবিতে বলে জিয়াদা দেখেন ইসলাম কত সুন্দর ইসলাম বলে আপনার নিজের পার্সোনাল এক্সপেন্সিস আপনার লিভিং কস্ট আপনার সব ধরনের অ্যাকমোডেশন আপনার ট্রান্সপোর্টেশন এক্সপেন্সিস আপনার মেডিকেল এক্সপেন্সিস আপনার বাচ্চার স্কুলিং আপনার রিয়ালি ট্রিপ যদি থাকে এন্টারটেনমেন্ট ধরেন বছরে আপনি ফ্যামিলি আউটিং করেন এই খরচ যত খরচ আপনার হতে পারে এই সব খরচ শেষেও কিছু টাকা আপনার থেকে যায় ইসলাম বলে ওইটার উপরে জাকার অতিরিক্ত হওয়া শর্ত আপনার লাগে যদি আপনার এই টাকা আপনি ইউজ আপনার টাকার ব্যবহারের জন্য সবচেয়ে বেশি হকদার কে আপনি নিজে আপনার সব খরচ আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চলে নেসাব পরিমাণ টাকা বছর ব্যাপী যখন আপনার রয়ে গেল ইসলাম বলে তাহলে অতিরিক্ত হইতে হবে সর্বশেষ শর্ত পাঁচটা শর্তের সর্বশেষ শর্ত হচ্ছে ঋণ থাকতে পারবে না ঋণ থাকলে ওইটা জাকাত থেকে বাদ যাবে ধরেন আপনার আছে পাঁচ লক্ষ কিন্তু আবার ঋণও আছে পাঁচ লক্ষ কথার কথা তো এটা তো আপনি আগে ঋণ দিবেন আপনার জাকাত দিতে পারবেন না এই কথাটা কি বুঝতে পারছেন আচ্ছা ঋণ ভাই তিন ধরনের কয় ধরনের তিন ধরনের একটা হচ্ছে আপনার একবারে পরিশোধ করতে হবে এরকম ঋণ থাকে না যে আমি মুরাদ ভাইয়ের কাছ থেকে এক লক্ষ টাকা নিলাম আজকে আমার জাকাতের হিসাব করার ডেট তো এক দুই মাসের মধ্যে টাকাটা দিতে হবে তো তখন এই যে এক লক্ষ টাকা উনি পাবে এই টাকাটা আমি বাদ দিব আমার অ্যাসেট থেকে বাদ দিয়ে যদি অন্যান্য দেখে যে না তারপরে জাকাত হয় দিব না হলে দিব না কারণ এটা একবারে দিতে হবে ওনার বলছে যে এক লক্ষ আমি একবারে দিয়ে দিব আপনাকে এক মাস পরে এভাবে ঋণটা নিয়েছিলাম তাহলে কিছু কিছু ঋণ আছে একবারে পরিশোধযোগ্য ওকে এটা জাকাতের ক্যালকুলেশন থেকে বাদ যাবে কিভাবে বাদ যাবে আমি ক্যালকুলেশন করে দেখাবো ঋণের দ্বিতীয় প্রকার হচ্ছে ইনস্টলমেন্টের কিছু ঋণ আছে কিস্তিতে দেওয়া লাগে লেটসে আমি এক কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনেছি বিএমডাব্লিউ গাড়ি বা পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে আমি একটা হুন্ডা গাড়ি কিনেছি পঞ্চাশ লক্ষ টাকা তো এটা আমি কিস্তিতে কিনেছি কিস্তির ঋণ যদি হয় তাহলে আপনি কিন্তু পুরোটা বাদ দিতে পারবেন না তখন সর্বোচ্চ বারো মাসের কিস্তি বাদ দিতে পারবেন টুয়েলভ মান্থসের তাও এই চন্দ্র মাসের হিসাবে কারণ জাকাতের হিসাবটা কি বারো মাসের হিসাব তাই না

বিলাসিতামূলক কিছু যদি আপনি কিনেন আপনি একটা লাম্বুর গিনে কিনলেন দশ কোটি টাকা দিয়ে এটা আপনি জাকাত থেকে বাদ দিতে পারবেন না পারবেন তাহলে লাক্সারি আইটেমের যে ঋণ এটা বাদ দেওয়া যায় না তাহলে ঋণের ব্যাপারটা পুরোপুরি বুঝে গেছেন না এই পাঁচটা শর্ত যদি থাকে আপনার মধ্যে পাওয়া যায় অর্থাৎ আল্লাহ তালা আপনাকে একটা নিসা পরিমাণ সম্পদের মালিক বানিয়েছেন এটা আল্লাহ তালা পুরো এক বছর আপনার এই পরিমাণ টাকা আপনার মধ্যে স্টেবল ছিল এবং এটা পূর্ণ ওনারশিপ আপনার আছে এবং এটা আপনার সব খরচের অতিরিক্ত এবং সব শেষে আপনার ঋণের বাইরে ওই সম্পদ থেকে আল্লাহ আপনাকে জাকাত দিতে বলেছেন তাহলে জাকাতের শর্ত সবার ক্লিয়ার